প্রিয় সন্তান আমার, প্রিয় কিশোর ভাই আমার, নওজোয়ান সাথী আমার, ইমানদার মুসলিম যুবক, আল্লাহর ওয়াস্তে এই দরদি ভাই শেষবারের মতো একবার আবদার করলাম, তুমি হারাম নারীর ছবি দেখো না, অশ্লীল ছবি দেখো না, মোবাইলের আসক্তিতে জীবন শেষ করে দিও না। নারী ছবি, মোবাইলের আসক্তি, অশ্লীল জিনা ব্যভিচারের দৃশ্য, রাস্তার বেহায়া বেপর্দা নারীর দিকে তাকিয়ে থাকা, এটা ধীরে ধীরে, এটা ধীরে ধীরে তোমার জেনার দিকে নিয়ে যাবে, ব্যভিচারের দিকে নিয়ে যাবে। তোমার হাত নাপাক নষ্ট হবে, তোমার দেহ নাপাক নষ্ট হবে, তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে, তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়া আখেরাত দুইটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই, প্রত্যেকটা কিশোর, প্রত্যেকটা যুবক, আমরা শতভাগ নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব। বলেন ইনশাআল্লাহ। আমরা বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে, কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। ভাই নওজোয়ান, তুমি যদি চরিত্রে পবিত্র হও, তোমার চরিত্র যদি পবিত্র হয়, তোমার শৌর্য বীর্য যদি পবিত্র হয়, কলিজায় যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, ইনশাআল্লাহ এই পবিত্র চরিত্রের যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে এমন ইমানদার যুবকের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে যিনি আল্লাহর কোরআন নবীজির জামানায় লিখতেন, ওনাকে জিম্মাদারি দিয়ে আরও সাহাবীদের বোর্ড গঠন করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা কোরআন একত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে উনার খেলাফত আমলে সংকলনের উদ্যোগ নিছিলেন। আর এই উদ্যোগটা হযরত যায়েদ ইবনে সাবেতকে যখন দায়িত্ব দিচ্ছিলেন, আমি শুধু এই উৎসাহের জন্য এই কথাটাই শুধু বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক যখন সিদ্ধান্ত নিলেন কোরআন সংকলন করবেন, পুরা জমা করবেন, সাহাবায়ে কেরামের মশওয়ারাতেও সিদ্ধান্ত হলো, তখন এই কাজটার প্রধান জিম্মাদারি কে করবে? লক্ষের চাইতে বেশি সাহাবীর কাছে ভিন্ন ভিন্ন কোরআন, কারো কাছে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা এরকম ছিল। তো সবগুলোকে একসাথ করা, পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করা, লিখিত কপি, আবার যারা হাফেজ, যে যেটুকু কোরআনে হিফজ করতে শিখছেন ওনার থেকে ওইটুকু আবার মিলাইয়া নেওয়া, এ সমস্ত সাহাবীর কাছে গিয়ে ওনার মুখস্থটাও শোনা, আবার লিখিত ওনার কাছে যেদ্দুর আছে অদ্দুরও যাচাই বাছাই করে একত্র করা, এত বড় বিশাল একটা দায়িত্ব, অনেক বড় কাজ ছিল এটা। সেটা এই 16 বছর বয়সী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রধান করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে চেয়েছিলেন, কিতাবের মধ্যে আছে, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক তখন ওনাকে বলছিলেন যে, হে যায়েদ, তুমি এই কাজটা করতে পারবা কিনা? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুহূর্তে জীবিত সকল সাহাবীর কাছে কোরআনের যার কাছে যেটুক লিখিত আছে ওইটা একত্র করবা, যার মুখস্থ যেটুক আছে ওইটা শুনবা, এরপরে লিখিত কপির সাথে মুখস্থ বর্ণনা, তেলাওয়াত, ওইটা মিলাইয়া এরপরে একটা একটা আয়াত, একটা একটা অক্ষর, শব্দ, বিন্দু বিন্দু একত্র করবা কোরআন। এত বড় কাজটি তুমি করতে পারবা কিনা এই অল্প বয়সে? খোদার কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 16 বৎসরের তাগড়া নওজোয়ান সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিককে বলছিলেন, হে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে বলেন এই পাহাড়টা মদিনার কাইটা, একটা পাহাড়ের দিকে ইঙ্গিত করে বলছেন, আমাকে যদি বলেন এই পাহাড় কেটে এখান থেকে আরেক জায়গায় স্তূপ দিতে, তো খোদার কসম আমিরুল মুমিনিন, আমি জায়েদ সেটাও পারবো, আমি ওইটাও পারবো, ইনশাআল্লাহ আমি ওইটাও পারবো। একটা পাহাড় কাইটা প্রয়োজনে আমি আরেক জায়গায় স্তূপ দিব। অর্থাৎ নওজোয়ান তিনি হিম্মত করেছেন, তিনি বলেছেন আল্লাহর কোরআনের এই মহান খেদমত করতে গিয়ে যদি একটা পাহাড়ের মতো উচ্চতাকেও আমাকে কাটতে হয়, কষ্ট করতে হয়, আমি সেই কষ্ট রাত্র দিন সয়ে তারপরেও আমি আল্লাহর কোরআনের এই খেদমত আমি করব। এবং তিনি শেষ পর্যন্ত সেই খেদমত করেছেন। এবং একবার না দুইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও কোরআন সংকলনের মূল কাজটা তিনি করেছেন। আবার সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৃতীয় খলিফার জামানায় আবারও যখন সংকলনের কিছু আপনার কাজ করার প্রয়োজন ছিল, আবারও তখনও চূড়ান্ত আবারও যখন কোরআন সংকলনের কাজ আবার করতে হয়েছে, তখনও তিনি ছিলেন, তখনও তিনি আবার করছেন। এই জন্য আমি অনুরোধ করছি আল আমিন সংস্থার নওজোয়ান উদ্যমী সংগঠনের সদস্যবৃন্দ, আপনারা যদি এই উদ্যোগ নেন, ইনশাআল্লাহ আপনাদের প্ল্যাটফর্মের পরিচিতি বেশি, আল আমিন সংস্থাকে চিনে বেশি, অতএব এর দ্বারা বেশি মানুষের কাছে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তাফসির পৌঁছাবে। লিখিত তাফসির আলহামদুলিল্লাহ আছে, ব্যাপকভাবে লিখিত তাফসির ব্যাপকভাবে আছে, আলহামদুলিল্লাহ পড়াও হচ্ছে, মোতালাও চলতেছে। কিন্তু মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন, আমার এখানে এসে এটা মনে হয়েছে, যে মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন যে আল্লাহর কোনো বান্দা মুসলমান যেন জবানের উচ্চারণ দিয়া রেকর্ড থেকে সরাসরি আল্লাহর কোরআনের 30 পারা তাফসিরের বিশুদ্ধ শুনতে পারে, এই স্বপ্ন যদি কেউ চায়, ইচ্ছা করে, তো সেটা যেন আপনাদের ব্যবস্থাপনায় আগামী দিনে হতে পারে 30 বছর পরে কেউ রেকর্ড থেকে আল্লাহর কোরআনের পুরা 30 পারা তাফসির শুনবে, এই উপকৃত হতে চায়, তো সেটা তো হতে পারে আপনাদের উদ্যোগ থেকে শুরু হয়ে যাইতে পারে। এই জন্য আমি অনুরোধ করছি, ফিকির করলে, চেষ্টা করলে, এটা নিয়ে স্পেশালি ভাবলে এর দ্বারা এটা সম্ভব যে লিখিত আকারে যেরকম কোরআনের 30 পারা পূর্ণাঙ্গ কপি তেলা আছে, ব্যাপক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু জবানে ওলামায়ে কেরামের বক্তব্য, বয়ান, তাফসিরের আলোকে জবানি উচ্চারণে কোরআনুল করিমের এরকম লম্বা তাফসির, এটারও একটা রেকর্ড, এটারও সংকলন জবান দিয়ে, অর্থাৎ রেকর্ড থেকে শুনবে, এরকম একটা উদ্যোগ, একটা ব্যবস্থাপনা হওয়া উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ চাইলে, ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ চাইলে এটা নিঃসন্দেহে কঠিন নয়। আল্লাহ তাআলা এই সংস্থার মাধ্যমে আরও কি হইতে পারে, আমি তো একটা সম্ভাবনা শুধু বললাম, এরপরে আরও কোনো কার্যকর সহজ আর কি হতে পারে, এর উদ্যোগ, পরিকল্পনা, ফিকির কমপক্ষে নেওয়ার জন্য আমি আপনাদের কাছে বিনীত বিশেষ অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজিরিন, সূরায়ে নূরের এই তিনটি আয়াত, যে তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই তিনটি আয়াতের মধ্যে প্রথম আয়াত যেটা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার এই প্রথম আয়াতে বর্ণনার ভঙ্গিটা, মানে সামনে আল্লাহ যে কথাগুলো বলবেন, এই কথাগুলোর বলতে গিয়ে আল্লাহ তাআলা একটা বিশেষ বাক পদ্ধতি আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, সুরাতুন আনজালনাহা, শোনো, আমি মহান আল্লাহ, আমি এই সূরাটি বিশেষভাবে নাজিল করেছি। ওয়া ফারাদনাহা, এবং এই সূরার মধ্যে যেই আলোচ্য কথাগুলো, এগুলা আমি আল্লাহই তোমাদের উপরে আবশ্যক করে দিয়েছি, আমি তোমাদের দায়িত্বে এগুলো আবশ্যক করে দিয়েছি। ওয়া আনজালনা ফিহা আয়াতিম বাইয়িনাতিন, এবং আমি আল্লাহই এই সূরার মধ্যে সুস্পষ্টভাবে আমার আয়াতসমূহ নাজিল করেছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাফসীরের মধ্যে লিখছে, আল্লাহ পাকের এই বর্ণনার ঢং দ্বারা বোঝা যায়, আল্লাহ তাআলা বিশেষভাবে আমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বলে দিছে, এই বান্দারা শোনো, এটা কিন্তু আমি বিশেষভাবে নাজিল করেছি, এই কথাগুলো আমি বিশেষভাবে বলেছি, এই কথাগুলো তোমার জীবনের, তোমার ঘরের, তোমার পরিবারের, তোমার সমাজের শান্তি, নিরাপত্তা, সৌন্দর্য, আলোকিত সমাজ উপহার দেওয়ার জন্য এটা কার্যকর, আমি আল্লাহ তাআলার ওয়াহির আসমানি মাধ্যম, কার্যকর ব্যবস্থা। এজন্য এই সমাজকে কেউ যদি আলোকিত করতে চায়, সুন্দর করতে চায়, সুন্দর সমাজ, সুন্দর ঘর, উত্তম পরিবার, উত্তম মহল্লা, এটা সকলেই কল্পনা করে, প্রত্যেকেই চায়, প্রত্যেকেই বক্তৃতার ফুলঝুরি, বক্তৃতার মঞ্চে সুন্দর উপস্থাপনায় মাইক পাইলে বলতে চেষ্টা করে, একটি সুন্দর সমাজ আপনাদেরকে উপহার দিতে চাই, একটি চমৎকার সমাজ উপহার দিতে চাই। কিন্তু একটি সুন্দর সমাজের রূপরেখা কি? একটি সুন্দর সমাজে কি থাকতে পারবে না, আর একটি সুন্দর সমাজে কি থাকতে হবে, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরায়ে নূরের মধ্যে উল্লেখ করেছেন। এজন্য সূরায়ে নূরের এই নির্দেশনা গ্রহণ না করে শুধুমাত্র আপনি রাস্তায় রাস্তায় লাইট লাগাই দিলেন, রাস্তায় রাস্তায় দুই তিনটা ময়লার বালতি দিয়ে দিলেন, আর রাস্তায় রাস্তায় আপনি পানির কয়টা গ্লাস আর বোতল দিয়ে দিলেন, আর বললেন সমাজ সুন্দর করার কাজ চলছে, সমাজ খুব দ্রুত সুন্দর হয়ে যাবে, সবাই লাইন ধরে বালতি থেকে পানি পান করবে, সবাই কলার ছিলকা, দুই একটা ময়লা এই ঝুড়ির মধ্যে ফেলবে, এই সমাজ আলোকিত হয়ে যাবে। তাইলে বাহ্যিক কলার ছিলকা আর দুইটা একটা ময়লা, এইটা না ওই ময়লার ঝুড়িতে ফেলবে, কিন্তু আখলাকের যেই ময়লা, চরিত্রের যেই ময়লা, যেই সমাজের নারী পুরুষ, যেই সমাজের ছেলেরা মেয়েরা অসভ্যতার বেহায়াপনায় ডুবে আছে, যেই সমাজের ছেলে আর মেয়েরা রাতকে রাত 14 বছরের, 16 বছরের, 18 বছরের, 20 বছরের যেই নওজোয়ান সমাজ আজকে ব্যাপকভাবে মোবাইলে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা নারী ছবি, উলঙ্গ দৃশ্য, বেহায়াপনার, অসভ্যতার, অশ্লীলতার তুফান বইয়ে দিচ্ছে, যেই দেশের মধ্যে ঢাকা শহর থেকে সন্ধ্যা হলে, রাত হলে মোটর সাইকেলের পিছনে একজন উপযুক্ত যুবতী মেয়েকে বসিয়ে এরপরে রাত গভীরে মোটর সাইকেল ছেড়ে ওই মোটর সাইকেল গিয়া কক্সবাজারে পৌঁছে, ওরা কার মেয়ে, কার ছেলে, থাকে কোথায়, ঘুমায় কোথায়, কে তাকে অনুমতি দিছে, কার ঘর থেকে এরা বের হইছে, যাদের এর কোনো খবর নাই, যেখানে প্রতিনিয়ত চরিত্রহীনতা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, মদ, গাঁজা, ফেন্সিডিল, এই সব কিছু ব্যাপকভাবে ছড়িয়ে আছে। এই সমাজে দুইটা বাতি লাগাইলে, এই সমাজে দুইটা ময়লার ঝুড়ি দিলে, এই সমাজে একটা দুইটা গ্লাস আর পানির বোতল দিলে এই সমাজ আলোকিত হবে না। চরিত্রহীন মানুষ রেখে, লম্পট যুবকদেরকে চরিত্রহীন রেখে, নারী, মদ, নেশা, জুয়া, অশ্লীলতার বেহায়াপনার উলঙ্গতায় ডুবাইয়া রাইখা যেই যুবকরা পড়ে থাকবে, এদের দ্বারা পৃথিবী, দেশ, সমাজ, ঘর, পরিবার কোনোদিনও আলোকিত হবে না, হবে না, হবে না কোনোদিনও। অতএব আজকে যারা দেশ নিয়ে ভাবেন, সমাজ নিয়ে ভাবেন, আপনাদের দিলের কথা পরিষ্কার বলেন, আপনাদের দিলের কথা স্পষ্ট বলেন। আসলে কি আলোকিত সমাজ চান, নাকি নিজেদের স্বার্থ উদ্ধার করতে চান? এ কথা স্পষ্ট বলেন। দুই তিনটা বক্তব্যের ফুলঝুরি দিয়ে, বক্তৃতার মঞ্চে দুই চারটা সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করে এরপরে আপনি আপনার ক্ষমতা, আপনার পদ পদবি এটাই দখল করতে চান, নাকি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে চান? যদি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে হয়, যদি সত্যিকার অর্থে সমাজকে কল্যাণমুখী করতে হয়, যদি সত্যিকার অর্থে একটি বাড়ি, একটি পরিবার, একটি অঞ্চল, একটি সমাজকে মুনাব্বার, নূরে নূরানি করতে হয়, তাহলে খোদার কসম কোরআনুল করিমের কাছে ফিরতে হবে, আল্লাহর কোরআনে ফিরতে হবে, ওয়াহির কাছে আসতে হবে, মালিকের কাছেই ফিরে আসতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজকে সুন্দর করার জন্য, আলোকিত করার জন্য সর্বপ্রথম একটি সমাজ থেকে যেই অপরাধটি শতভাগ সর্বোচ্চ দূর করতে হবে, বিদায় করতে হবে, যেই পাপটা, যেই অপরাধটি চলমান থাকলে কোনো সমাজ নিরাপদ হয় না, কোনো জাতি সুন্দর হয় না, কোনো সমাজ আলোক, তো তার তো ইমানও থাকবে না, তো তার আখেরাত কি হবে? তার আখেরাত কি হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে দ্বিতীয় হাদিস, নবীজি বলছেন, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবীজি বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের কোন পাপে সবচেয়ে বেশি গুসা হয়, আল্লাহর গায়রতের মধ্যে লাগে, আল্লাহ তাআলার আত্মসম্মানে আঘাত করে, সেটা হলো আল্লাহর কোনো বান্দা অথবা আল্লাহর কোনো বান্দি যদি জেনা করে, কোনো পুরুষ যদি জেনা করে, কোনো মহিলা যদি জেনা করে, কোনো ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, খোদার কসম নবী বলছেন, আল্লাহ তাআলার গায়রত, আল্লাহ তাআলার আত্মসম্মানে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি গুসা হয়, গুসা হয়, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আইসা সামনাসামনি বলছে, আমি জিনা করেছি, ইন্নী কাদ জানাইতু, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই। আরে বলে কি? উনি যখন তিনবারের পরে আবারও বলছে, নবীজি অবাক হয়ে বলতেছেন, আবিকা জুনুন, আরে তুমি কি পাগল নাকি? তোমার মধ্যে কি পাগলামি আছে নাকি? তোমার মাথায় সমস্যা নাকি? মোমেন মুসলমান কিভাবে জেনা করে? মুসলমান এটা বলে কেমনে আবার? মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে? তাহলে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে একজন মোমেন কিভাবে জেনা করে। অতঃপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই রজম, পাথর মেরে হত্যার নির্দেশ দিছেন। সাহাবায়ে কেরাম সেই আদেশ কার্যকর করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে জিনাকারের শাস্তি কার্যকর হয়েছে। হযরত আবু বকর সিদ্দিকের জামানায় কার্যকর হয়েছে, হযরত ওমরের জামানায় কার্যকর হয়েছে। অতএব ইসলামের এটা একটা মোতাওয়াতের অকাট্য বিধান, এখানে কোনো রকমের দয়া মায়া দেখাবার কোনো সুযোগ নেই। বাকি শর্ত আছে, জেনা প্রমাণিত হওয়ার শর্ত আছে, জেনার শাস্তি কার্যকর করবে কে, এটা শর্ত আছে। যেন তেন যাকে তাকে বলা হয় না। আমি সময়ের কারণে পুরোটা বলতেছি না আর কি, কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিস্তারিত এর মধ্যে আরও আছে। আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফগার, ন্যায়পরায়ণ, বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক, আল্লাহর বিধানটাই যৌক্তিক, আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ। কোরআনুল করিমের মধ্যে আছে, কোরআনুল করিমের মধ্যে এক কথা স্পষ্ট আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে। ইসলামী শরীয়তের বিধান এটা। এখন এটা, এই হত্যা করলে তাকে, এটাকে বলে কিসাস। আল্লাহ বলছে, তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল, হত্যার বিনিময়ে হত্যা, আল্লাহ বলে না, এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলে না, এই হত্যার মধ্যে হাজারো প্রাণ, হাজারো জীবন লুকিয়ে আছে।
অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কাউকে উপরে অন্যায় আঘাত করতে সাহস করবে না, সাহস করবে না। এই জন্য জিনা এবং ব্যভিচারের শাস্তিটা মহান আল্লাহ পাক এতটা কঠোর করে দিয়েছেন। তাফসিরে হেদায়েতুল কোরআনে লিখছে যে জিনা এবং ব্যভিচার যেহেতু গোপনে করা হয়, স্বাভাবিকভাবে লোক সমাজে মানুষের প্রকাশ্য জনতিতে এটা যেহেতু হয় না, অতএব এটা যখন প্রমাণিত হবে চূড়ান্ত, তখন এর শাস্তি যদি কঠিন করে না করা হয়, তাহলে সমাজ নিরাপদ থাকবে না, বরং প্রত্যেকেই অন্ধকারে, আড়ালে, একাকিত্বে এমন পাপ খুঁজতে থাকবে। আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন। তিনি বলছেন, যেখানে জিনার শাস্তি আরব বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে, সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ, আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে, যেখানে জেনার এই ইসলামী শাস্তি কার্যকর নাই, সেখানে প্রতি মিনিট মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং লাঞ্ছিতা হচ্ছে, তার প্রমাণ ইতিহাস এই পৃথিবীর যেই কোনো গবেষণায় বারবার প্রমাণিত যে যারা বেঈমান, কাফের, মুশরিক, তারা অবাধ মেলামেশা, জিনা ব্যভিচারের পরেও তারা কঠোর ইসলামী বিধানের প্রতি নারাজ। তারা বারবার ইসলামের এই বিধানকে সমালোচনা করেছে, কিন্তু খোদার কসম, তারা কোনোভাবেই নিজেদের সমাজে জিনা এবং ব্যভিচার, অসভ্যতা আর নোংরামি নিয়ন্ত্রণ করতে পারে নাই। কিন্তু ইসলামের ইতিহাসে যেখানেই যখন আল্লাহর এই বিধান কার্যকর হয়েছে, সেখানে শতভাগ জিনা ব্যভিচার নিয়ন্ত্রণ হয়ে গেছে। অতএব আরও লম্বা কথা, আবার যদি কোনোদিন মালিক সুযোগ দেয় আমরা বলার চেষ্টা করব। কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন, প্রিয় সন্তান আমার, প্রিয় কিশোর ভাই আমার, নওজোয়ান সাথী আমার, ইমানদার মুসলিম যুবক, আল্লাহর ওয়াস্তে এই দরদি ভাই শেষবারের মতো একবার আবদার করলাম, তুমি হারাম নারীর ছবি দেখো না, অশ্লীল ছবি দেখো না, মোবাইলের আসক্তিতে জীবন শেষ করে দিও না। নারী ছবি, মোবাইলের আসক্তি, অশ্লীল জিনা ব্যভিচারের দৃশ্য, রাস্তার বেহায়া বেপর্দা নারীর দিকে তাকিয়ে থাকা, এটা ধীরে ধীরে, এটা ধীরে ধীরে তোমার জেনার দিকে নিয়ে যাবে, ব্যভিচারের দিকে নিয়ে যাবে। তোমার হাত নাপাক নষ্ট হবে, তোমার দেহ নাপাক নষ্ট হবে, তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে, তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়া আখেরাত দুইটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই, প্রত্যেকটা কিশোর, প্রত্যেকটা যুবক, আমরা শতভাগ নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব। বলেন ইনশাআল্লাহ। আমরা বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে, কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ ভাই।
নওজোয়ান, তুমি যদি চরিত্রে পবিত্র হও, তোমার চরিত্র যদি পবিত্র হয়, তোমার শৌর্য বীর্য যদি পবিত্র হয়, কলিজায় যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, ইনশাআল্লাহ এই পবিত্র চরিত্রের যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে এমন ইমানদার যুবকের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এজন্য দয়া করে ওলামায়ে কেরামের সোহবতে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে, নেককার বুজুর্গদের সোহবতে আমরা থাকার চেষ্টা করব। ঈমান, আমল, আখলাক, চরিত্রের হেফাজত করব। শুধু শব্দে মানুষ ভদ্রলোক হয় না, বরং আখলাক আর চরিত্রেই মানুষ উত্তম এবং ভদ্রলোক হয়। নবীজি বলছেন, "আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান।" সর্বাধিক পরিপূর্ণ মুমিন সে যার আখলাক যতটা সুন্দর। এই জন্য উত্তম আখলাকের জন্য ওলামায়ে কেরামের সান্নিধ্য, ওলামায়ে কেরামের লিখিত কিতাবাদি, দ্বীনি বইপত্র, দ্বীনি পুস্তকাদি, এগুলো একটা কার্যকর মাধ্যম। আমি অনুরোধ করব, এখানে অনেক ইসলামী বই আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে, সবাই চেষ্টা করবেন ইসলামী গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের কিতাবাদি কিনবার জন্য। আলহামদুলিল্লাহ, এবারই আমার শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুমের বয়ানের অনেকগুলো কিতাব আছে, যেগুলো দরদ মাখা, কলিজা মাখা কিতাব এখানে আছে, বিক্রি হচ্ছে এবার। আমার শায়েখের পছন্দের, ভালোবাসার, মহব্বতের একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির সমস্ত জিকির, তসবিহ, ওজিফা, এগুলো কি পড়তেন এবং জিকিরের কি ফায়দা, গুরুত্ব, ওই কিতাবটাও এখানে বিক্রয় হইতেছে। এরকম সুন্দর সুন্দর অনেক কিতাব, শায়েখের যেই কিতাবগুলো বিক্রি হয় ওই স্টলেও আছে, আশেপাশের স্টলেও আছে। আপনারা প্রত্যেকেই একটা, দুইটা, চারটা, পাঁচটা কিতাবও ক্রয় করবেন, ওলামায়ে কেরামের সান্নিধ্যে থাকবেন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বাকি বয়ানগুলোও শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আমার শায়েখ বয়ান করবেন, আরও হযরত ওলামায়ে কেরাম বয়ান করবেন। আগামী দিনে আল আমিন সংস্থার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে, প্রতিটা মানুষের কলিজাকে যেন আলোকিত করে, নুরানি করে, সূরায়ে নূরকে সামনে রেখে আমি এই আহ্বান করে আমার কথা আজকের মতো এখানেই শেষ করলাম।